আসসালামু আলাইকুম। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জেলা প্রশাসকের কার্যালয় আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি।